সব আপনার দেওয়ান লাগবো সম্পত্তি আপনার ফেরত দেওয়ান লাগবো এই জায়গা তাই দেখছেন কয় বড়ের পানি আপনি এক লাখ বড় আপনার দেখার মতো কেউ নাই আত্মীয় স্বজন নাই কয় বড়ের ভিতরে পানি যে সম্পদের লেগে এত ভাড়াভাড়ি করে বাইরে বাইরে খুন করে লাগছে এই জায়গা তাই এর হিসাব কিন্তু দিতে হইব যারা মানুষে বিনা কারণে ফিটাইছেন মানুষে বিনা কারণে সরম দেন এবং মানুষ টিটকারি করেন এই জায়গা তাই আটটি মাংস সব ফেরা লাগবো দেখছেন অবস্থা কয়ও বন্ধু বান্ধব কয়ও নেতা কেবল কেউ না আপনার এক ক্লাস জবাব দিতে হবে আপনি দুনিয়াতে কয়দিন থাকবেন আপনার মরণ দোষ হয়ে এই জায়গাতে আপনার আসতে হবে